আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে, দেখতে পাচ্ছেন আমার আমার সাথে দুষ্টামি করতেছে মুস্কান। মুস্কান একটু ফুকি দাও দি, এই যে মুস্কান টাটা দাও সবাইকে।
টাটা।
হ্যাঁ, আমি চলে আসছি হচ্ছে আজকে ওয়াইড্রোফ দোকানে বা ওই যে আপনার সুকেস আলমারি এইসব দোকানে কি বলে আমি জানি না। হ্যাঁ, তো সাদিয়া আন্টিকে নিয়ে আসছি, মামাই আসছে। তার হচ্ছে এখন রুম মোটামুটি গুছানো হয়ে গেছে তাহলে অনুষ্ঠানের আগে, এই জন্য হচ্ছে তার রুমটা সুন্দর করে ডেকোরেশন করার জন্য বা যা যা দরকার সেগুলো করার জন্য। ও আমাকে ঠেলতেছে খালি।
আমি একটা খালি
ধাক্কা দাও কেন আমাকে?
হ্যাঁ
আমাকে ধাক্কা দাও কেন? ব্যথা পাবো না?
না
ব্যথা পাবে না?
হ্যাঁ
আমার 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 লাগে মায়া লাগে তোমার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি কি হই তোমার? মাসুদ।
হুম আমার
মাসুদ তোমার কার? মাসুদ তোমার?
হ্যাঁ মাসুদ
তোমার কামাই করে খাওয়ায় কে? তোমার আদর করে কে?
আমার
আমার মাসুদ নিয়ে যেতে চায়, ওর মাইরালাম।
হুম আচ্ছা
হ্যাঁ, যে নিতে চায় ওরা থাবত দিবা, এমনি থাবত দিবা, এমনি।
এই একটা দিব।
হ্যাঁ, ধাক্কা দিবা, জোর একটা থাবা দেবে, ঠাস করে একটা থাবা দিবা। হ্যাঁ,
আনতে নে
ক ক মাসুদ দোয়া করবেন,
মাসুদ চলে
সবাই দেখেন, ক সবাই ভিডিও দেখো, বলো ভিডিও দেখো, দেখো সবার একটা চুমা দাও সবারে।
চু
তো ওর সাথে ও আমার ছাড়া কিচ্ছু বোঝে না, বুঝছেন? ও হচ্ছে আমার এত পাগল।
খুশি
পড়ে যাবো, পড়ে যাবো, নামো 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 নামো, আমি কথা বলি।
খুশি খুশি
তো এখানে হচ্ছে না বসে না, আমরা ড্রেসিং টেবিল দেখার জন্য খাট আর হচ্ছে আর সোফা এগুলো নেওয়ার জন্য আসছি। দেখি আসলে কোনটা পছন্দ, পছন্দ হলে তারপর নিয়ে যাব। তো আমার কয়েকটা ড্রেসিং টেবিল কয়েকদিন আগে নিয়েছিলাম, আসলে আপনাদেরকে যদি ওইভাবে দেখানো হয় নাই। লতার ঘরে কয়েকটা ড্রেসিং টেবিল আছে অনেক সুন্দর সুন্দর। তো এইখানে এই এই ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, আমি একটা একটা করে যদি আপনাদের সুন্দর করে দেখাই, মোটামুটি অনেক সৌন্দর্য আছে। আর সোফাগুলো মোটামুটি অনেক সুন্দর। এই মুস্কান দৌড় দাও, ওই দেখেন কেমন দৌড় দাইতেছে। আয় হায় আয় হায় আয় হায় হায়, পড়ে যাও না, ধরো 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 ভাইয়া ধরো। এই যে ভাইয়া, তো দেখি কোনটা পছন্দ হয়। এটা নিয়ে জুতা খোলো কেন? উঠবা, জুতা খুলে উঠতে গেল। ওরে বাবা, ওরে বাবা রে, শুয়ে রইলা? হ্যাঁ তাই আমি আহি, আসমু? আচ্ছা তাহলে তুমি বসো, আমি আইতেছি। হ্যাঁ ভিডিও বানিয়ে আসি। হ্যাঁ আচ্ছা, সবাই টাটা দাও।
টাটা।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন কত লক্ষ্মী, ওরা আমি যা বলি আর আমি যা বলি তাই শোনে এবং তাই করে। তো ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে হচ্ছে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, জ্বর ঠান্ডা লাইগা এমনিও মন মানসিকতা বেশি একটা ভালো না, মানে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। পৃথিবীতে বড় আল্লাহর বড় নিয়ামত হচ্ছে মানুষ সুস্থ থাকা, আগে পৃথিবীতে সুস্থ থাকা, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, টাকা পয়সা, আমোদ ফুর্তি, এগুলো হচ্ছে পরে। তো আল্লাহর বড় নিয়ম মানে মানুষের বড় নিয়ামত হচ্ছে সে সুস্থ থাকা। তো ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো আসলে আমি হচ্ছে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো আমার সবসময় আসলে সব বিষয় আপনাদের কাছে মাঝে শেয়ার করি না বা বলি না। তো আপনারা অনেক ধরনের অনেক ধরনের কথাবার্তা বলেন যে সাদিয়ার জিনিসপত্র সবসময় কিনা দেই, আপনি কিছু কেনেন না দেখেন না। আমি কিনি, কিন্তু আমি ওইরকম ভাবে দেখান নয় না। আর আমি যা যা কিনছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমার হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে ছোট সংসার, আমার একটা মাত্র বোন বাড়িতে, বাবা মা আমি, হ্যাঁ আর ভাবি। তো এই উঠা উঠো, এগুলো ফেলাও না। হ্যাঁ তো সব মিলে আসলে আর মিফতালের সামনে হচ্ছে অনুষ্ঠান, এই কারণে হচ্ছে তাদের বাড়িঘর ও অমায়িক ভাবে সাজাইতেছে। আপনারা সবাই ইনভাইট পাবেন আশা করি, অনেক ভিউয়ার্সরা আসবে। আর আপনারা যেন আমার সাথে যোগাযোগ করতে চান, আমি আপনাদেরকে একটা বিষয় বলে দেখি মিফতাল অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন ওই যে দেখতে আসছে, এদিকে আসেন তো, একটু এদিকে আসেন।
দেখতে পছন্দ কর।
কি দেখ কি পছন্দ করতেছেন? দাঁড়ান, হ্যাঁ একটা কয় কয়টা নেবেন?
ড্রেসিং টেবিল একটা একটা না মানে দেখতেছি ঘুরে ঘুরে ওই পাশে দেখলাম।
হুম পছন্দ হচ্ছে। আপনি মেয়ের অবস্থা দেখছেন কি করছে?
আল্লাহ, ও মাই গড, এটা কি সুন্দর! এটা বেডরুম বানাইছো না? বেডরুম বেডরুম বানাই হেলাইছে আপনাকে সোফা।
এই যে এখানে আছে তিনটা, আপনি এর মধ্যে চলে এই তিনটা মডেল দেখতে পারেন।
কোন এডি
ওই না, ওই যে তিনটা।
তুমি ওইটা ধরো না,
সরেন আপনি পাশে আসেন,
ওই পাশে একটু আয় পর ওই উঠানে, উঠানের কাজটা দেখি।
দেখা এটি শেষ করে নিন।
ওর ময়লা হলাও, ওই যে ময়লা
কোন ময়লা এক ও আচ্ছা এটা কাগজ
পানি সিমেন্টটা জমাট বাঁধবো না, বুঝো নাই?
মাঝখান তো ফাঁকা রাখতে হবে তো।
পানি দিয়ে তুমি ঝামেলা করছো।
পানি দেওয়া লাগবে,
না ফালা
পানি তো দেওয়া লাগবে। এই পানি না দিলে ধোয়া হবে না, ধোয়া না দিলে কেদা কেদা হয়ে যাবো, ডালাই পচে দেবো, টেম্পার দেবো।
ও ভালো একটা লাইট হলো গাড়ি সেটা কাম।
আর একটা কোদাল লাগবে, এমনি দিয়ে উড়ায়
আরে বেসলা বেলসা দিয়ে যাই দাও,
বেলসা বেলসা নিয়ে দিব জানি ডালাইতেছি এ আবার বাকে
মাছ হুন্ডে নিয়ে
কইয়া দেন একবার লই আইব নি।
আনছি, বেলসা আনি নি এখন।
তো বেলচাটা ওই সময় লই আইবেন না।
মাছের যা একটু পানিটা টান দিয়ে একটু উঠে যাক, আমরা একটু দুজনে কই বেলসাটা নিয়ে বেলসা শোনো কে
দেখেন কি সুন্দর কাজ করতে পারতেছে সে।
আর একটা বালতি আনেন।
এই কি কাজ করেন এক লাখ ভাই? ওই যে মসুর খাইছে, এই যে মসুর খাইছে, এই যে মসুর খাইছে, এই যে মসুর খাইছে।
কইতাছে একটা বালতি এনে দে।
কি কামের মানুষ রে।
পাটটা একটু টান দেন, আরে কেউ পড়া কপাল লাগু না।
সর সর। হ্যাঁ আইতাছি।
পাটটা টান দিতে পারস না খারাপ। কি খোঁজেন?
বল না, বল তুই নিয়ে আও না, ঠিক আছে।
বললো আয় মাসুদ
ওই
আইতাস।
নিয়ে পড়িস তিনটা লাগে।
কারণ আমার এই মিলদালের সমস্যা।
এই ইয়ের মধ্যে কমাই কমাই দিস, হাতে করে আনসারে না করে একবার না না হাত খাওয়ালাম কষ্ট জানি না বাসে। এদিকে ওইখানে
আইনা ডেলে হালাই।
দাদা বল।
কোনটা ডাইলা দেন। হ্যাঁ।
খুব না কে আমি
ওই ই করছে না জমি এটার ভিতরে রাখলে তো
পানি দেন, পানি দেন।
পাতলা আনবা, পানি আনো তো।
পানি মার, পানি মার।
হচ্ছে উঠান লাগতেছে। এই এই কেদা দুইটা না ধরো না, আরে দুইজন কি করতেছে আল্লাহ, দুইটা কথা কইলে কথা শুনে না।
ফতমা মা করে
কি কাম করতেছ দেখছো?
উঠান লাগতেছে।
ধর অন্য ধরিনি রাম।
এ কাম বুঝছো না, কই এ কাম তাকায় দিক।
হ্যাঁ পানি দেবো, দে পানি দে।
দেখেন একটা জিনিস দেখাই, কে আমার গাড়ি দিতেছে। আমার ডাক্তারে কইতাছে যে আমি মাসুদ তোর গাড়ি দিতেছি। আমার গাড়ির প্রতি আসলে মহব্বত তাহলে বোঝা গেল। হ্যাঁ, এই কিছুক্ষণ আগে একজন একটা চাবি নিতে আসে আমার গাড়ি। আলগা মারি নিজ দা দেয়া দেন, নিজ দা চাপদা ধরেন, ওই ইঞ্জিলে বোকাল দেয়, সামনে দা, সামনে দা, হ্যাঁ ওই সামনে, ওই সামনে কেদা, শেষ সামনে, হ্যাঁ হ্যাঁ অমনে হলে কেদা, হ্যাঁ হ্যাঁ পাইবের ওই ভাঙ্গাটা ছুটাইলন, টান্দা সোজা করে, হ্যাঁ হ্যাঁ আলা আলা দেন। দেখছেন? এমনি তাকান দি, ক্লোজলি দাঁড়ান একটু, হ্যাঁ তাকান।
এ হচ্ছে উঠান, উঠান প্রায় লেপা শেষ, আর একটুখানি বাকি আছে। আর এদিক দিয়ে হচ্ছে তারা কাজ করতেছে, কাজ করতেছে।
এটা পুরো কাঁচা, এটা সুন্দর করে কাঁচাই নেই, পুরো কাঁচাই নেই।
এই যে কি কতটুকু হইছে?
এই তো হয়ে গেছে, ইঞ্জিনিয়ার দিতেছে।
ইঞ্জিনিয়ার দিতেছে নি।
আর আমি জীবনের প্রথম কাম করতেছি, এই কাম আমি জীবনে কোনোদিন করিনি। আজকে প্রথম ব্যবসা হচ্ছে, এই ব্যবসা প্রথম করছি।
দাঁড়া।
আজকে কিন্তু মোটামুটি অনেক কাজ করা হয়েছে, ঠিক না?
মোটামুটি অনেক কাজ করা হয়ে গেছে,
ঘর ঢালাই দেওয়া হইলো, উড়াল লেপা হইলো,
পোলা খাও না এই সাইডে পোলা খাও না।
তো মোটামুটি প্রথম ধরার এক্সপিরিয়েন্স অন্যরকম, মানে প্রথম প্রথম একটু ভালো লাগতেছে কাজ করতে।
আরে মাসুদ, আমার দুই টলি মাল দরকার আছে।
হ্যাঁ দুই টলি,
আরে দুই দুই বেল অল্প একটু মাল
মালাই যে তো আছেই দুই
ওই যে ওখানে যে ইটা ভাঙছিলাম না, এই যে ওই দিন কাজ সাবালদা
হ্যাঁ হ্যাঁ
তো অমনে দিলে হইব নি,
ওই পাল্টি।
বলে তো হালা।
এত দিল না,
হুম, জেনে বাঙ্গা ভুঙ্গা সব জায়গায় দিয়ে দিন কি।
হ্যাঁ দিয়া।
আটকে যাবো গা, পাইপটা টাইট থাকবো। তো আজকের এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবো আমার। জীবনের প্রথম ব্যবসা ধরে আমরা বাড়ির কাম করছি, আবার মামাই নাই, ওদের বাসায় তো অনেক কাম হয়েছে।